দেখুন, চাইনা দেশের লোকেরা কি অত্যাধুনিক একটা গ্লু আবিষ্কার করেছে, যে গ্লু দিয়ে যে কোনো ভাষা অল্প সময়ের ভিতরে আটকিয়ে ফেলা যায়। দেখুন, এই ভাইটি অনেকগুলো ইটের ভাষা আটকিয়ে ছোট্ট একটা সুইমিং পুলের মতো বানিয়ে আমাদেরকে দেখিয়ে দিল। আসুন এই গ্লুটার ব্যবহার আমরা দেখে নিই। সত্যি এই গ্লুটা কিন্তু অনেক পাওয়ারফুল গ্লু। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন।